সবাইকে আসসালামু আলাইকুম। আমরাও ঘুরে আসলাম হরিপুর ব্রিজ। চলেন হরিপুর ব্রিজের কিছু ভিডিও দেখা যাক। হ্যালো গাইস, আমি অলরেডি ব্রিজের কাছাকাছি, একটা অফ কর, ব্রিজের কাছাকাছি। সামনে একটা রাস্তা দেখতে পেলাম, রাস্তাটা অনেক সুন্দর। রাস্তাটা আপনাদেরকে দেখাবো, আমরা সামনে যাচ্ছি আর কি। তো রাস্তাটা আসার পথেই একটা জায়গা দেখে দাঁড়ালাম, তো আপনাদেরকেও দেখাচ্ছি। এ দেখেন লক্ষ্মীপুর জিসি 20,800 কিলোমিটার এলজিইডি, মানে বিষয়টা বুঝতে পারলাম না, আপনারা জানলে একটু বলবেন এটা কি। আর রাস্তাটা অনেক সুন্দর দেখতে। আর এইদিকে রাস্তার কাজ চলতেছে এখনো, আপনারা দেখেন রাস্তার কাজ চলতেছে, এই কারণে আর কি <clears throat> অনেক ধুলাবালি। ওই ব্রিজ গেটেই সামনে একটা সুন্দর একটি, এটা হয়তো বা টোল প্লাজা বা ব্রিজের কাঠামো চলতেছে। দেখেন কতটাই সুন্দর। আমরা নিচ দিয়ে যাচ্ছি, ব্রিজে আরো কাজ চলতেছে। আসলে আপনারা যদি হরিপুর ব্রিজ দেখতে না যান কখনোই বুঝবেন না কতটাই সুন্দর। আশা করি আপনারা খুবই শীঘ্রই যাবেন হরিপুর ব্রিজে। এই সেই ব্রিজ। তো জায়গাটা অনেক সুন্দর আর কি, সব পুরোটাই ফাঁকা। এদিকে ব্রিজ নির্মাণ করছে। আমরা আসলাম এই দিক থেকে। আসলে এখানে আসলে সবচেয়ে ভালো লাগবে যেটা, কুড়িগ্রাম থেকে যারা আসবেন, কুড়িগ্রাম থেকে আসার পথে আপনারা চিলমারি থেকে যখন এইদিকে আসবেন, এই ব্রিজের জন্য যে রাস্তাটি নির্মাণ করছে আসলে অনেক সুন্দর। আপনাদেরকে একটি ভিডিও দেওয়ার জন্য আমরা কতটা কষ্ট করি আপনারা দেখেন। একটা ঢালু জায়গায় সে মোটরসাইকেল নামাচ্ছে, আমি দৌড়ে নামতেছি। নামো, নামো, নামো। ব্রিজের নিচে আমরা অলরেডি, তো আরো দূরে যাবো, ব্রিজের আরো দূরে যাবো, যাই ভিডিও।
এখানে ভাই গাইস, সামনে দেখো অনেক সুন্দর রাস্তা, ভিআইপি দেখা যায় না ভাই।
এই নদীতে আসলে অনেক কিছু আবাদ হয়, ধরেন এই সময় পানি নেই। এইখানে আমরা দেখতে পাচ্ছি যে আলু, দেখেন আলুর গাছ, এখানে আলু আবাদ হয়। আসলে অনেক সুন্দর নাকি ফসল। মানে একজনকে জিজ্ঞাসা করলাম যে এই নদীতে ফসল কালে কীরকম হয়, বলে যে না ফলনটা অনেক ভালো, এই সময় পানি নেই হয়তো বা, এই জন্য ফলনটা অনেক ভালো হয়। আর এই ব্রিজ এখন পিলার নাম্বার 8, 8 নম্বর পিলারের নিচেই আমরা। এইদিকে দেখা যাচ্ছে আবার এগুলা গম, সম্ভবত গম না কিসের গাছ সম্ভবত বলতে পারলাম না, গমে হবে এগুলা, গমের গাছ।